যে নতুন রাজনৈতিক দল গঠিত হয়েছে, সেই রাজনৈতিক দল ইতিমধ্যে বাংলাদেশের মানুষ প্রত্যাখ্যান করেছে। হচ্ছে 2018 সালে ধানের শীষে ভোট দেওয়ার কারণে আমাদের বোন পারুল বেগমকে আওয়ামী লীগের সন্ত্রাসীরা গণধর্ষণ করেছে। এবং এটি শুধু 2018 সালের একটি চিত্র নয়, বরং 2014 সালের একটি বিনা ভোটের নির্বাচন, তার পূর্বে একটি গণতান্ত্রিক আন্দোলন করতে গিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অসংখ্য নেতাকর্মীকে গুম এবং খুনের শিকার হতে হয়েছে। এবং 2018 সালে একটি কীরকম দেখেছেন, একটি নির্বাচন হয়েছে, সেই নির্বাচনকে একটি জনগণ প্রত্যাখ্যান করেছিল, কিন্তু তারপরও গণতান্ত্রিক আন্দোলন করতে গিয়ে আমরা সেই নির্বাচনে অংশগ্রহণ করেছিলাম। এবং 2024 সালে একটি আমি ডামি নির্বাচন হয়েছিল। প্রতিটি নির্বাচন বাংলাদেশের মানুষ প্রত্যাখ্যান করেছে। বাংলাদেশের মানুষের পক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সহ আমাদের অঙ্গ এবং সহযোগী সংগঠনের অসংখ্য নেতাকর্মী হতাহত হয়েছে, গুমের শিকার হতে হয়েছে। সুতরাং এই তিনটি জাতীয় নির্বাচনের যে প্রেক্ষাপট, সামগ্রিকভাবে জুলাই আগস্টের এই 5ই আগস্ট গণ অভ্যুত্থান সফল হয়েছিল যে এই গত 15.5 বছরের যে একটি প্রেক্ষাপট তৈরি হয়েছিল। সুতরাং গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে আপনারা দেখেছেন যে গণ অভ্যুত্থানের একক ইজারাদার হিসাবে যাদেরকে বলা হচ্ছে, তারা একক মালিকানা ছিনতাই করে যে রাজনৈতিক দল গঠন করেছে, সে রাজনৈতিক দলের প্রতিটি নেতাকর্মী বিভ্রান্ত। একজন বক্তব্য দিচ্ছেন তো আরেকজন সামাজিক যোগাযোগ মাধ্যমে সে বক্তব্য প্রত্যাখ্যান করে তিনি নতুন বয়ান তৈরি করছেন। এবং বাংলাদেশের আমাদের যে গর্বের জায়গা বাংলাদেশ সেনাবাহিনীকে নিয়ে তারা বক্তব্য দিয়েছে, এটি জনমনে বিভ্রান্ত তৈরি হয়েছে, মানুষ সংক্ষুব্ধ হয়েছে সে বক্তব্য। সুতরাং যে নতুন রাজনৈতিক দল গঠিত হয়েছে, সে রাজনৈতিক দল ইতিমধ্যে বাংলাদেশের মানুষ প্রত্যাখ্যান করেছে এই জন্যই যে তারা তাদের যে বক্তব্যগুলো, সেগুলো তাদের যে সাংগঠনিক স্ট্রাকচার, সেই স্ট্রাকচারে এটি বরখেলাপ হয়েছে এবং তারা তাদের সাংগঠনিক স্ট্রাকচারে বাইরে গিয়ে তারা বক্তব্য দিচ্ছে এবং সেগুলো নিয়ম নীতির তোয়াক্কা করছে না। এটি এক ধরনের হযবরল একটা দল হয়ে গিয়েছে। এবং আপনারা দেখেছেন যে সেই রাজনৈতিক দলের বিভিন্ন নেতৃবৃন্দরা সংস্কারের বিষয়ে তারা বক্তব্য দিয়েছে যে একটি পরিবারের নিকট নাকি সংস্কারের বিষয়টি আটকে আছে। আমরা এই বক্তব্য তীব্র প্রত্যাখ্যান করছি, কারণ বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাষ্ট্র ক্ষমতার বাইরে গিয়ে অত্যন্ত খারাপ সময়ে আমাদের দল সংস্কারের বিষয়ে কথা বলেছে এবং যেটি ভিশন 2030, সেটি আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া দিয়েছিল এবং আমাদের দল রাষ্ট্র ক্ষমতার বাইরে গিয়েও আমাদের 31 দফা দিয়েছিল। প্রত্যেকটি বিষয় হচ্ছে রাষ্ট্র ক্ষমতা বাইরে গিয়ে সংস্কারের বিষয়ে, কিন্তু আমরা দেখেছি সে বিষয়ে তারা বক্তব্য দিয়েছেন, জনগণকে বিভ্রান্ত করছেন।